তো এই ছিল আমার বিয়ের রাতের লুক। তো সকাল থেকে একটাও লুক তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে রাতের লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখানে বিন্দাস আনন্দ করছি। তো দেখছো দেওরের বিয়েতে ব্যান্ড পার্টিও ছিল, তো খুব মজা করে আনন্দ করছিলাম সবাই মিলে। কিন্তু আমার আমি আসতে একটু লেট করে ফেলি, কেন আমি বাইরে থেকে যখন রেডি হয়ে আসি তার আগে আমি তনুকে রেডি করেছিলাম। তো এখানে তখন অনেকটা অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। এখানে শুভদৃষ্টি, মালা বদল, সম্প্রদান এটা হয়ে গেছিলো। আর যেহেতু বাড়িতে বসে বিয়েটা হচ্ছিলো, তাই একদম সাড়ে সাতটার লগ্নতে বিয়েটা শুরু করে দিয়েছিলো, না হলে ছিল রাতের লগ্ন। আর যেহেতু বৃষ্টির দিন, তাই রাতের উপর কেউ ভরসা করেনি, একদম সন্ধ্যে সাড়ে সাতটার লগ্নটাই দিয়ে দিয়েছিলো। আর এখানে দেখছো তোমরা, দেখতে পাচ্ছ তনুর কতটা ব্যস্ত যে আমার কথাটুকু শোনার মতো ওর সময় নেই। এখানে একটা দেওর এসে বলে চলো বৌদি একটা ছবি তুলে, তো তার সঙ্গেও একটা ছবি তুলে নিলাম। তো তারপরে এখানে শুরু হয়ে গেছিলো খই পোড়ানো। তো তোমরা সবাই জানো খইটা মেয়ের ভাই দেয় মেয়ের হাতে। তো যেহেতু আমাদের পূজার বাবার বাড়ি থেকে কেউ এসেছিলো না, তার জন্য আমাদের একটা জায়ের ভাই দিয়ে দিয়েছিল। তো হ্যাঁ, অনেকগুলো রিচুয়ালসের মধ্যে খই পোড়ানোর রিচুয়ালসটা কিন্তু সবারই একই রকমই থাকে, তাই বেশি কিছু আর তুলে ধরলাম না, যেটুকু দেখানো সেটুকুই দেখালাম, পুরোটা তো আর দেখাতে পারলাম না, তো কিছু করার নেই এই মুহূর্তে। তো তো আমি না অত ভালো স্টাইলিশ করে কথাও বলতে পারি না যে খুব স্টাইলিশভাবে তোমাদের ভয়েস রেকর্ডিংটা দেবো, তো যেটুকু পেরেছি। তো খই পোড়ানোর পরেই ছিল সিঁদুরদান। আর এখানে সিঁদুরদানের জন্য ঠাকুরমশাই ভাইকে ভালো করে বুঝিয়ে দিয়েছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
তো এখানে আরও একটা রিচুয়াল ছিল যেটার মানে আমি জানি না। তো বিয়েতে যে কলা মোচা থাকে তার যে একটা একটা খোসার মধ্যে ফুল দিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়ে পড়ে এখানে একটা কাঁসের থালার মধ্যে নারকেল দিয়ে সেটাকে ঢাকার চেষ্টা করছিল। তো এইটার মানে আমি জানি না, তাই তোমাদের বুঝিয়ে বলতেও পারলাম না। তো এটার পরেই ছিল আমাদের হচ্ছে সাত পাকে বাঁধা, মানে সাতটা ফের যেটা নেওয়া হয়, তো সেটাই শুরু হবে। আর এতক্ষণে দেখো আমার মেয়ের সময় হয়েছে আমার সঙ্গে এসে ছবি তোলার, এতক্ষণে একটু কথা বলার ছবি তোলার মানে সময়ই পাচ্ছিল না। আর এখানে দেখো হেসেই করে যাচ্ছে। তো ওকে সাজাতে গিয়ে আমারও সাজতে দেরি হয়, আর তারপরে বিয়েতে আসতেও দেরি হয়। তো ভাবতে পারিনি যে ও এভাবে শাড়ি পরে ছোটাছুটি করতে, মানে শাড়িটা পরে খুশিভাবে হাঁটাচলাও করতে পারবে। তো এখানে মানে খুবই সুন্দর লাগছে ওকে শাড়ি পরেও। বা
বৌদির ইউটিউব চলছে, ইউটিউব।
তারপরে আমাদের আরও একটা নিয়ম ছিল যে বউয়ের কোলে মানে একটা ছেলেকে আর বরের কোলে একটা মেয়েকে দিয়ে মিষ্টি খাওয়ানো। তো শান্তনু তো প্রথমে যেতেই চাইছিল না, তার কাকিমার কাছে, নতুন কাকিমা, তা হ্যাঁ বসিয়ে মিষ্টি খাওয়ানো সম্পূর্ণ হলো। আর আত্মীয়দের মধ্যে একটা ছোটো বাচ্চা মেয়েকেও ভাইয়ের কোলে বসিয়ে এই যে মিষ্টিটা খাওয়ানো শেষ করলো। এইটা তারপরে শুরু হলো সাত ফের ঘোরানো।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
তো এখানে সবাই একটু আশীর্বাদ করছিল, আর যাতে চোখে না লাগে ফুলগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলো, তো তার জন্য নাপিতের মাসিটা একটু ভাই আর ভাইয়ের বউয়ের মুখে গামছাটা ধরে রেখেছিল। তো এখানে যে নোড়াটা ছিল, এখন হচ্ছে নিয়ম যেটা, যে মেয়েকে যে সম্পাদন সম্প্রদান করেছিল মানে আমার পিসি শাশুড়ি, তার তার আঁচলে এটা দিয়ে মানে দিতে হয়। আর পিসিমা এদিকে না তাকিয়ে ওই নোড়াটা নিয়ে ফুলশয্যার যে খাটটা থাকবে সেইখানেই ওইটাকে নিয়ে গিয়ে মানে রাখতে হবে সেই বিছানার মধ্যে। তাই পিসিমা এদিকে না তাকিয়ে নোড়াটা আঁচল পেতে পেছন দিক থেকে নিয়ে মানে রুমের মধ্যে ঢুকে গেল। তো এটাও একটা নিয়ম। তো জানি না এই নিয়মটা কাদের কাদের মধ্যে আছে। তো এখানে আরেকটা নিয়ম ছিল যে ভাইয়ের হাতে যে সুতোটা মানে বীরবল যেটা বলে সেটা বাঁধা ছিল, সেটা বউয়ের হাতে যে জাঁতি থাকে, সরি কাজল পাতা থাকে, সেটা দিয়ে কাটতে হবে। আর ভাইয়ের মানে বউয়ের হাতে যে সুতোটা বীরবল ছিল সেটা হচ্ছে ভাইয়ের হাতে যে জাঁতি থাকে সেটা দিয়ে কাটতে হবে। তো এটা একটা নিয়ম। তো যেহেতু পূজার হাতে কাজল পাতা ছিল, তো ওটা দিয়ে কাটতে খুবই কষ্ট হচ্ছিলো, অনেকক্ষণই লেগে গিয়েছিলো। আর ভাইয়ের হাতে জাঁতি, তো ভাইয়ের হাতেরটা দিয়ে কাটতে কোনো অসুবিধা হয়নি, ভাই তাড়াতাড়ি কেটে ফেলতে পেরেছিলো। তো এ এখানেই আমাদের মানে বলতে গেলে বিয়েটা সমাপ্ত হয়ে গেছে। আর এবার শুধু ওরা প্রণাম করে উঠে মানে উঠবে। তারপরে এখানে সবাই ব্যান্ড পার্টি নিয়ে রেডি ছিল যে একটু নাচানাচিও হবে। তো এটা যদি মেয়ের বাড়িতে গিয়ে বিয়েটা হতো তাহলে আমাদের আনন্দটা আরও দ্বিগুণ হতো। মানে একদিন বিয়ে করাতে যেতাম, একদিন বউ ভাতের আনন্দ, তো খুবই ভালো লাগতো। তো আর কিছু করার নেই, একটা মেয়ের অনেক স্বপ্ন থাকে বিয়ে নিয়ে। কিন্তু
এটা দিয়ে চ, তোকে ঘরে ঢুকিয়ে দিয়ে আসছি। এখানে মঞ্চে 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 প্রণাম করো, মঞ্চে মঞ্চে প্রণাম করো, মঞ্চে মঞ্চে।
সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না? তোকে পড়লে দু।
এবার হ্যাঁ, যেটার জন্য আমরা এতক্ষণ এত কষ্ট করেছি, এত আনন্দ করে বসে রয়েছি, সেটা হচ্ছে খাওয়া। তো এবার চলে এসেছি আমরা খেতে। আর এখানে এখন সব আমাদের নিজের পরিবারের লোকরাই বসেছি একদম বিয়ে টিয়ে শেষে। এখন বাজে এগারোটার মতো, আর এগারোটা থেকে সাড়ে এগারোটার মতো। তো তনু দেখো আমার সঙ্গে কিন্তু বসেনি, তনু আজকে আমাকে ছাড়াই সব কিছু করছে। তো ওর বয়সী যারা ছিল তাদের সঙ্গে বসেছে, আর আমি এখানে অন্য একটা জায়ের সঙ্গে আমার ছেলেকে নিয়ে বসছি। আর সবাই তো আমাকে খুবই ভীষণ রাগাচ্ছে যে আমি প্রচুর নাকি খাবো। তো হ্যাঁ, খেতেই তো বসেছি, খাবো তো অবশ্যই। তো এখানে দেখো একটা প্লেটের মধ্যে লবণ আর ছিল লেবু, তারপরে এখানে দিয়ে দিয়েছিলো হচ্ছে স্যালাড, তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস, তারপরে দিয়েছিল চিলি চিকেন। তো এটা দিয়েই শুরু করলাম প্রথমে। তো খাবারগুলোর টেস্টটা খুবই ভালো ছিল, কিন্তু হ্যাঁ এখানে কিন্তু মেনু কার্ডটা আমি কোথায় খুঁজে পাইনি, মানে আগে দিয়ে দিয়েছিলো, আমি বসেছিলাম একটু লেট করে। তারপর দিয়ে দিয়েছিলো হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সাদা ভাত আর ডাল। তো হ্যাঁ, মেনু কার্ডটা আমি না হারিয়েই ফেলেছিলাম, যেটা বলছিলাম। তারপরে দেখো এখানে এখানে দিয়ে দিয়েছিল পটল চিংড়ি। চিংড়ির ন্যাজটা বাঁকিয়ে আমায় দেখাচ্ছে, কিন্তু আমি সকালে দেখো কত চিংড়ি মাছ কেটেছিলাম, আমার ভাগ্যে পড়েছিল এক পিস। যাই হোক, দুঃখের সাথে এখানে বসে গেছি চিকেন নিয়ে। তারপরে মানে চিকেন কষাই দিয়ে দিয়েছিলো। চিকেন কষা খাওয়ার পরে দিয়ে দিয়েছিলো আমের চাটনি। আর চাটনিতে আম কম ঝোল বেশি, এটাই পড়েছিল আমার ভাগ্যে। তারপর তার সাথে ছিল পাঁপড়। তো চাটনি দিয়ে পাঁপড় খেতে সবারই ভালো লাগে, কিন্তু আমার ভাগ্যে তো আম কম, ওই যে বললাম। তারপরে এখানে দিয়ে দিয়েছিলো পায়েস। পায়েসের পর হচ্ছে দিয়েছিলো মিষ্টি, মানে রসগোল্লা ছিল মিষ্টিতে। আর একটাই মিষ্টি খেয়েছিলাম, কি মিষ্টিটা নিয়েছিলাম জাস্ট তোমাদের দেখানোর জন্য, কিছু করার নেই, আমার ডায়াবেটিস আছে। তারপরে এখানে দিয়ে দিয়েছিলো সাবানের সাথে উষ্ণ গরম জল। তারপরে দিয়ে দিয়েছিলো কর্নাটো, এটা তো খেতে সবারই ভীষণ ভালো লাগে। তারপরে লাস্টে একদম সবার শেষে দিল জোয়ান, মানে মুখসিদ্ধি। তো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে।